মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে ভাইস চেয়ারম্যান জেডি ভ্যান্স বলেছেন, যে কোনো ভয়াবহ ট্র্যাজেডি ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফ এর দায়িত্ব নিতে প্রস্তুত। তবে একই সঙ্গে তিনি আশ্বস্ত করেছেন যে ট্রাম্প হোয়াইট হাউসে তার 4 বছরের মেয়াদ পূর্ণ করার জন্য ভালো অবস্থায় আছেন। সংবাদ মাধ্যম ইউএসএ টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তিনি বাকি মেয়াদও দায়িত্ব পালন করবেন এবং আমেরিকান জনগণের জন্য দারুণ কাজ করবেন। তিনি আরও বলেন, তবে ঈশ্বর না করুন যদি কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে, আমি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য প্রস্তুত। গত 200 দিনে আমি যে অভিজ্ঞতা পেয়েছি তা প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্যই যথেষ্ট। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং এর সঙ্গে সাক্ষাৎকারের সময় ট্রাম্পের হাতে একটি বড় আঘাতের চিহ্ন দেখা যাওয়ার পর তার স্বাস্থ্য নিয়ে নানা আলোচনা শুরু হয়। এর মধ্যেই ভ্যান্সের এই মন্তব্য এলো। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন যে এই আঘাতটি মূলত ঘন ঘন ও শক্ত করে হাত মেলানো এবং অ্যাসপিরিন সেবনের প্রভাবে হয়েছে। তিনি বলেন, জুলাই থেকেই ওই দাগ দেখা যাচ্ছিল, যা মেকআপ দিয়ে ঢেকে রাখা হয়েছিল। লেভিট আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিদিন যত মানুষের সঙ্গে হাত মেলান, ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট এতটা করেননি। তিনি তার অঙ্গীকারে অনড়, তিনি প্রতিদিনই সেটার প্রমাণ দেন। উল্লেখ্য, জানুয়ারিতে ৭৮ বছর ৭ মাস বয়সে শপথ নেওয়া ট্রাম্প মার্কিন ইতিহাসের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট। তার পূর্বসূরি জো বাইডেন ২০২১ সালে যখন দায়িত্ব নেন, তখন তার বয়স ছিল ৭৮ বছর ২ মাস।